এই আমার শাশুড়ি হচ্ছে করোনা এতে ভর্তি ছিল তা এখান থেকে রিপোর্ট দিয়েছিল কিছু তা সে বুয়া ডাক্তার বাবা ভুয়া ডাক্তার বলছে উদ্ভব বলছি কেন ডাক্তার বলে টাকা নিছে নিয়ে হচ্ছে আমার কাছে কিছু টাকা নিয়ে ওখান থেকে রিপোর্টগুলো যেগুলো রিপোর্ট করার কথা সেই রিপোর্টের কাগজ সহ টাকা নিয়ে সে চলে গেছে যে বললো কি আপনি এখানে বসেন আমি নিয়ে আপনার যেগুলো আপনাকে দিচ্ছি তারপরে আমি তো মনে করছি যে আজকের মধ্যে যদি পাই যদি ভালো রিপোর্ট আসে তাহলে রিলিজ দিয়ে দিই তারপরে পাঁচ মিনিট পর থেকে তারপরে আর আসে না পরে আমি পরে আমার মাথায় কাজ করানোর পরে আমি যে খুঁজছি খুঁজার পরে পাই না তখন আমার এই পুলিশ ভাই এই নাকি কমপ্লেন করলাম তাই ইনি আজকে ধরছে উনি এর আগে বলছে তারপরে ওর গেট আপটা আমি বলা পরে তখন স্যার আমাকে আবারও ফোন দিছে তখন আমি আসলাম এখন কি জানতে পারছেন আসলে কি আসলে ভুয়া কতদিন ধরে পরে

সুপার আপনাকে এই দায়িত্ব দিয়েছে এইসব কথা বলেছেন এই আসলে বিষয়গুলো কি বলেন তো কতদিন ধরে আপনি এগুলো করেন সত্য কথা অন্য কারো কাছ থেকে কোনো টাকা নেই নাই কতদিন ধরে এসব করেন আপনি পনেরো দিন আগে শুধু একজনের কাছ থেকে নিয়েছি আমাদের এখানে কর্মরত পুলিশ কনস্টেবল দুজনকে ধরে নিয়ে আসে এই অভিযোগে যে সে নাকি লোকজনের কাছে বলছে যে সে এখানে কাজ করেছে ডাক্তার এবং সে বিভিন্ন কাজে রুগীদেরকে সহযোগিতা করতে পারবে সেই হিসাবে সে রুগীদের কাছে টাকা পয়সা নিয়ে প্রতারণা করে উদাহরতে চায় এবং আসলে এটা সে নিয়মিতভাবেই করে আসছিল। এবং আমাদের যে যে পুলিশ সদস্য কর্মরত অত্যন্ত আন্তরিক সে আগে থেকেই কিন্তু এই বিষয়ে নজরদারি করে গোয়েন্দা মতো করে নজরদারি রেখে সে কিন্তু আজকে যে যখনই অপরোশ কর্মকাণ্ড করছিল তখন তাকে হাতে নাতে গ্রেপ্তার অথবা হাতে নাতে ধরে থাকে হয়ে থাকার পর সেই ছেলেটা প্রথমে তাকে ডাক্তার হিসেবে পরিচয় দিয়ে থাকে আর একটু জেলা করলে তখন গেলে আসে সে নাকি মেডিকেল স্টুডেন্ট তার কথা চেঞ্জ হতে থাকে যে এখন পর একবার ডাক্তার মেডিকেল স্টুডেন্ট এটা বলে থাকে এবং সে বিভিন্ন লোকের কাছ থেকে এরকম টাকা পয়সা নিয়ে থাকে তখন হয়তো বলে যে আমি এমন একটু সময় আসে দেখা গেলো যে হয়তো ডাক্তার দেখুন সিরিয়াল পাওয়া যাচ্ছে না অথবা আমাদের ল্যাবের সিরিয়াল বন্ধ হয়ে গিয়েছে আমি তাকে হেল্প করবো হেল্প করবো আমি আপনাকে একটু টাকা দিন আমার এই টাকাগুলো ওখানে লাগবে এরকম বলে সে নিয়ে যায় এবং তারপর নাকি সে উধা হয়ে যায় আবার কিছুদিন গ্যাপ যায় হাইড্রডেশন কিওর যায় আবার আসে এটা করার পর নজরদারি পরিপ্রেক্ষিতে আজকে সে ধরা পড়েছে যেহেতু এটা এই পরিপ্রেক্ষিতটা আমাদের কাছে এই এখন ধরা পড়লো এখন আসলো এখানে উপস্থিত আছে অভিযুক্ত আমরা তাকে পুলিশের কাছে শপথ করার সিদ্ধান্ত নিই এবং অনুযায়ী সোটালি থানাতে ইনফর্ম করা হলে সেখান থেকে একটা টিম আসে আসার পর এখন আমরা তাকে পুলিশের কাছে থানা পুলিশের কাছে সফলত করব এবং পরবর্তীকালে তার নামে একটা আমরা অভিযোগ দায়ের করব অভিযোগ দায়ের পর পরবর্তী স্টেপ যেটা আছে লিগাল স্টেপ প্রসিকিউশান সেই অনুযায়ী যেভাবে চলবে সেভাবে ব্যবস্থা যেভাবে নেওয়া সেভাবে আমরা ব্যবস্থা নেব ডাক্তারে কি যে মগজ লাগে